শুভ আজকে। এদিকে ফাঁকা আছে, বাতাসটা অবশ্যই ঢুকবে।
বন্ধুরা দেখুন, মিষ্টি মেঘনা যে কত কাজ করেছে আজকে আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু সেটা দেখতে পেরেছেন। মিষ্টি মেঘনার ঘরটা কিন্তু একেবারে ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছিল, দেয়াল থেকে কিন্তু ভেঙে ভেঙে পড়ছিল আর কি, প্লাস্টার বলতে গেলে যেটা চলে। তো বন্ধুরা, মিষ্টি মেঘনা কিন্তু আর সারাদিন বসে সেই সকল কাজগুলোই কিন্তু সুন্দর মতো করেছে। মিষ্টি মেঘনা কিন্তু বসে থাকার মেয়ে না, সে কিন্তু অনেক পরিশ্রমী মেয়ে। না হলে দেখেন এত বড় একটা ঘর একাই নিজে হাতে লেপে পুষে সুন্দর করে ফেলেছে। আর এছাড়াও কিন্তু গতকাল একটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন মিষ্টি মেঘনার ঘরের দরজাটা এত ভাঙা ছিল, সেই দরজাটা কিন্তু সুন্দর করে ঠিক করেও ফেলেছে। তো মেঘনা কিন্তু অনেক পরিশ্রমী মেয়ে, মেঘনা কিন্তু বসে থাকার মেয়ে না। তারপরে রান্না বান্না করে এত কাজ করার পরেও রান্না বান্না শেষ করে শ্বশুর শাশুড়িকে খাবার দিয়ে এসেছে এবং নিজে খাওয়ার জন্য ঘরে নিয়ে আসছে। তো বন্ধুরা, মেঘনা কিন্তু দেখুন সে যে এত পারে, তার এই অল্প বয়সে এই মেয়ে আরো কত দূরই না এগিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, মেঘনা কিন্তু মজা করে বলছে আজ আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিল। তো এটা কিন্তু মেঘনা জাস্ট মজা করে এই ভিডিওতে বলেছে, আসলে ওই রকম কিছুই না। মেঘনার ঘরটা এখনো শুকায়নি, সারাদিনে ঘরের কাজ চলেছে, এই জন্য ঘরের ভিতর এখনো সুন্দর মতো শুকায়নি দেখে আজ মেঘনা তার স্বামীকে নিয়ে ঘরের বাইরে মানে বারান্দায় থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের শুধু একটা কথাই বলবো, মেঘনা দেখুন এত সুন্দর একটা মেয়ে যে শ্বশুরবাড়ি গিয়ে এত এত কাজ করছে, আর শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়েই কিন্তু সে মোটামুটি ভালো আছে। তো মিষ্টি মেঘনা সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন।